দেখুন বন্ধুরা, এই আমার কাঁঠাল গাছ, কত কাঁঠাল হয়েছে দেখুন, ঝুলছে, ওপরেও আছে। আর এইটা লেবু গাছ, অনেক লেবু হয়েছে, প্রচুর লেবু ধরেছে। তো আমি ওই নিচুর একটি কাঁঠাল কেটে এঁচোড় বানাবো, কিভাবে বানাবো আপনাদের দেখাবো।
নমস্কার বন্ধুরা, রোজকার মতন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ তাহলে কাঁঠাল আর চিংড়ি মানে এঁচোড় চিংড়ি রেসিপি শুরু করছি। দেখুন বন্ধুরা, কাঁঠালটা তো কেটেই এনেছি। দেখুন গাছেতে ছোট লাগে কিন্তু কাটতে দেখুন এই কাঁঠালগুলো পুরো ঢোলের মতন হয়, এই রকম বড় বড়, আর কোয়াগুলো খুব খাজা খাজা কোয়া, এবং কাঁঠালটা একদম হলুদ হয়, খেতে খুব মিষ্টি। চিংড়ি মাছ নিয়েছি, দেখুন কত বড় বড়। তো এই রকম চিংড়ি মাছ আমি কাঁঠালের এঁচোড়ে দেব, কিভাবে কাটবো আমি আপনাদের দেখাবো। চিংড়ি দেখুন বন্ধুরা, আমি তো বঁটি দিয়ে কেটেছি, দেখুন বঁটিটাতেও খুব একটা আঠা লেগে নেই। দেখুন তেল বুলিয়ে কেটেছি বলে। প্রথমে খোলা ছাড়িয়েছি, তারপরে শিরাগুলো কেটে বাদ দিয়েছি, দিয়ে কেটেছি। এইভাবে আমি সবকটা কেটে নিয়েছি। আমি কেটেছি জলে হলুদ দিয়ে, তার জন্যে কালো হয়নি খুব একটা। দেখুন হাতটাও দেখুন, হাতে খুব একটা আঠা নেই, দেখুন দু হাতে। তো এইটারও শিরাটা ওইভাবে কেটে নেব। চিংড়ি মাছগুলো এইভাবে কাটবেন, শুঁয়োটা ছাড়িয়ে নেবেন, নিয়ে হাত দিয়েই একে কাটা যাবে। দেখুন এখান থেকে খোলা ছাড়িয়ে নিলাম। এইখান থেকে টানলে এই চলে এলো। এবারে এইখানটা একটুখানি করে এর সব পিঠের ময়লা এই বেরিয়ে এলো। দেখুন মাঝখানে আর কাটতে হবে না। আর একটা দেখাচ্ছি আমি, দেখুন এইভাবে কেটে নিলাম, খোলাগুলো ছাড়িয়ে নিলাম। এর খোলা ছাড়ালেই পাগুলো উঠে আসে।
লেজটা ধরে টান দিলেই সব উঠে এলো। পিঠের এইখানটা একটুখানি এই ধরে টান দিলেন, এই উঠে আসছে সব। দেখুন দেখুন, সব পিঠে আর ময়লা নেই, এই চলে এলো সব। এই একটা দেখুন, একটুখানি কেটে এই বেরিয়ে এলো। বন্ধুরা, গ্যাসের একদিকে আমি চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, অন্যদিকে প্রেসারে আমি কাঁঠালটা হাফ সিদ্ধ করে নেব। দেখুন কাঁঠালগুলো আমি জলে হলুদ দিয়ে রেখেছিলাম বলে কি সুন্দর আছে কাঁঠালগুলো, একটুও কালো হয়ে যায়নি। সিদ্ধ করে নেব, তার জন্যে জলেতে আমি 1 চামচ হলুদ দেব আর লবণ দিলাম। দেখুন জল দিয়েছি, হলুদ দিলাম, লবণ দিলাম। আমি হাফ সিদ্ধ করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে দেখুন। তো কড়াতে এবার আলুতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা মাখিয়ে আমি আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, কাঁঠালের এঁচোড় বা গাছপাঠা যেটাই বলেন না কেন, তো আমি এতে কী কী দেবো দেখুন। দুটো তেজপাতা দেবো, দুটো কাঁচা লঙ্কা দেবো, এলাচ, দারুচিনি, লবঙ্গ দেবো, দুটো এলাচ দেবো, 4টে লবঙ্গ দেবো, 3 কুচো দারুচিনি দেবো আর সাহা জিরে ফোড়ন দেবো। আদা 1 চামচ দেবো, আদার থেকে রসুনের পরিমাণটা বেশি দেবো। এটা মিট মশলা 1 চামচ, যেহেতু ওকে গাছপাটা বলা হয় সেই জন্য আমরাও মিট মশলাও দিই। হলুদ দেবো 1 চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দেবো, টক দই দেবো 3 চামচ, আর টমেটো তো আছে, পেঁয়াজ আছে। তো আমি আলুটা ভেজে নিই। তাহলে আমি মশলাগুলো একটা বাটিতে জল দিয়ে গুলে নিচ্ছি, তাহলে দিতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, কাঁঠালটা কত শক্ত শক্ত আছে। আমি বলেছিলাম হাফ সিদ্ধ করব, তো দেখুন দেখতেই পাচ্ছেন আমি হাফ সিদ্ধ করেছি। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন আলুগুলো কীরকম ভেজে নিয়েছি, দেখুন এরকম করে। তো এইরকম করে আমি সবই আলু ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। কাঁঠালগুলো একটু আমি ভেজে নেব। আমি কাঁঠালগুলো ভেজে নেব। এইরকমভাবে একদিন বাড়িতে এঁচোড় চিংড়ি করে খান, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। বন্ধুরা দেখুন আমি কাঁঠালগুলো ভেজে নিয়েছি এই রকম করে ঠিক। তো এবার আমি তুলে নেব। সর্ষের তেলই দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে ভালো হবে। তো আমার পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। বাটিতে যে মশলাগুলো আমি দেবো বলে গুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষতে হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে, তার মানে মশলাটা আমার ভালো করে কষা হয়েছে। তো এবার আমি টক দইটা দিয়ে দেবো। আমি ভালো করেই ফেটিয়ে রেখেছিলাম। পুরো গ্যাসটা লো করে দিলাম। টক দইটা আমি এবার কষে নেব। বন্ধুরা দেখুন টক দইটাও আমার কষা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছে। এতে এবারে আমি কাঁঠালটা আর আলুটা যে ভেজে রেখেছিলাম দিয়ে দেব। একটু মশলার সঙ্গে আবার কষে নেব। বন্ধুরা আমার তো কষা হয়ে গেছে কাঁঠাল আর আলু। এবার এতে চিংড়ি মাছটাও তুলে দেব। আমি 200-র মতন চিংড়ি মাছ দিলাম।
চিংড়ি মাছগুলো আমার কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। প্রথমে দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। অল্প করেই জল দিলাম, সবই ভাজা আছে এবং সিদ্ধ করা আছে। লবণ দিলাম। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। চিনি দিলাম। আমাদের ঝাল সব অল্প খায় বলে অল্প দিলাম, আপনাদের যদি বেশি খায় তাহলে আপনারা বেশি দেবেন। আমি চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি আসছি। বন্ধুরা, এবার আমি খুলে দেখছি। দেখুন কত সুন্দর রং হয়েছে। কাঁঠালগুলো নরম হয়েছে কি দেখি, নরম হয়ে গেছে। আলুগুলো দেখি, আলুগুলোও নরম হয়ে গেছে। আমি ধনে, জিরে, মৌরি, চন্দনী, এলাচ, দারুচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী রোস্ট করে গুঁড়ো করেছি, এই দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম আমি। তো আমার রেসিপি আজকের মতনই শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন বন্ধুরা। আমি এই রকম মাখো মাখোই নামিয়ে নেব। এবার আমি ঢেলে ফেলছি।